সোমানি চক্রবর্তী, পারভিন বেগম।
একটু দাঁড়াতে হবে, ছবি তুলতে হবে।
ফটো তুলতে হবে তো একটুখানি। হ্যাঁ, এতক্ষণ অপেক্ষা করে।
11ই জুন মঙ্গলবার বিকেল 5টায় লেক মলের স্মার্ট বাজারে অভিনেতা নীল ভট্টাচার্য এবং অভিনেত্রী অপরাজিতা আরও জামাইষষ্ঠী উদযাপন করলেন, যেখানে তারা সেরা জামাই, সেরা শাশুড়ি প্রতিযোগিতার ভাগ্যবান বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়ে তাদের সাথে দেখা করলেন ও মুগ্ধ হলেন। ভারতের কলকাতা হতে শম্পা দাস ও সমরেশ রায়ের তথ্যচিত্রে সিএনটিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এক বছরের শপিং ফ্রি। ঋষিতা, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, দেখা করো এরপর। রিকোয়েস্ট করব কুন্তলা সেন। কুন্তলা দেবী, আপনি তো নীলকেই সাইড করে দিচ্ছেন, একটু নীলকে জায়গা দিন। হ্যাঁ, এই তো, হ্যাঁ। তো কুন্তলা দেবীও পাচ্ছেন স্মার্ট বাজারের তরফ থেকে এক বছরের ফ্রি শপিং। এগুলো সব কিন্তু ভ্যালু আলাদা আলাদা রয়েছে, সবের ভাউচার আপনারা ভেতর। সোমানি চক্রবর্তী, সোমানি চক্রবর্তী, পারভিন বেগম।
একটু দাঁড়াতে হবে, ছবি তুলতে হবে।
ফটো তুলতে হবে তো একটুখানি। হ্যাঁ, এতক্ষণ অপেক্ষা করেছেন তখন। আচ্ছা, একটুখানি ওই ক্যামেরার দিকে একটু দাঁড়াতে হবে। And ladies and gentlemen, दिल थाम लीजिए because the very beautiful and my personal favorite Aparajita Adda is here, and the very handsome dude, when you are the dude of the industry, Neil is here. And now, first of all, a very warm welcome here. Smart Bazaar presents Jomjomat Jamai Shashthi. But before we start, we have the brand people, so I will request our, yes, from the brand, I will request Mr. Shomik Niyogi, Marketing Head of Smart Bazaar, to please come up on stage and welcome our, আমার জন্য একটু জায়গা দেওয়ার জন্য রিকোয়েস্ট করব। So on stage we have Mr.